তো যখন একটা বন্ধ হচ্ছে চার মধ্যে তখন আটটা প্রচার খুলছে কারণ পাচারকারীদের পাচার না করে বাঁচতে পাচারকারীদের পাচার করে বাঁচতে হবে পাচারকারীদের পাচার করতেই যাবে আর কাছে দিদি তাহলে সরিভার ব্যক্তি দিদি ভাগ খাবে তার বেলার লোকরা ভাগ খাবে ভাগে ভাগে চলছে পাশে বাংলার সাধারণ বেকার যুবক তারা অবাকা তারা সবাই তার পাচার জানে না দিদির জমা নাই ঠিক রাখতে গেলে পাচার শিখতে হবে ধান শিখতে হবে দুর্নীতি শিখতে হবে ভালো তো এখানকার জিজ্ঞেস করুন উত্তরটা আমি না এখানকার কয়েক তাদেরকে করুন। আমি আমার প্রয়োজন নাই। অদিরবাবু যতদিন ছিলেন ততদিন হয়তো আমরা নিতাম নি অধীরবাবুকে দিতাম এখন উনি পাচ্ছেন না ঠিক আছে অপূর্ব সরকার কি কেমন হ্যাঁ সবাই জানে উনি হয়তো জানেন না যে নিয়মটা বদলে গেছে নিয়মটা বদলে গেছে এখন একটি দপ্তর খোলা হয়েছে সেই দপ্তরের মধ্যে দিয়ে লিজ আউট হয় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এটি মনিটারিং করেন তার দপ্তর মনিটারিং করেন অমান্য থেকে সেখানে লিজ আউট করা হচ্ছে বালি ওঠানোর জন্য এখানে শুধু বিএলআরও দপ্তরের কাজ হচ্ছে রয়্যালিটি আসছে কিনা ঠিক রয়্যালিটি পাচ্ছে কিনা ওনার যদি স্পেসিফিক অভিযোগ থেকে থাকে তাহলে উনি নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী বলেছেন যে আপনি থানায় ডায়েরি করবেন একজন সাধারণ মানুষ হিসাবে অধীরবাবুর বাজার না গরম করে অভিযোগ দিয়ে যারই হোক আমার হোক বা আমাদের কাউর হোক কোনো নেতার হোক যারই হোক তিনি একটি থানায় ডায়েরি করুন এনকোয়ারিতে আপনাকেও ডাকা হবে আমাকে বা তাদেরকেও ডাকা হবে কি অসুবিধা আছে অধীরবাবু কোনো অসুবিধা আছে কি গরু পাচার তো হয়েছে আপনি তো পঁচানব্বই থেকে মুর্শিদাবাদের উড একটা গাছের পাতা নড়তো না মুর্শিদাবাদে তখন থেকে দু হাজার এগারো পর্যন্ত গরুর পয়সা কে গেছে আপনি নিছেন আমি বলিনি একবারও একবারও বলিনি তখন ইটিভি ছিল আপনাদের আশাবুল হোসেন সাংবাদিক গরু পাচারের ছবি ইটিভিতে খুঁজে দেখবেন দু সালে আছে বালি গরু সব আমাদের ঘরে চাপিয়ে দেওয়া নাকি আর আপনাদের সব ধন সম্পত্তি সব আকাশ থেকে পড়েছে কোনো অসুবিধা নাই করুন আগে যখন অভিযোগ করবেন অপূর্ব সরকারের বিরুদ্ধে লিখিত অভিযোগ করবেন কাঁদি থানাতে বা বড়োয়া থানায় ব্রহ্মপুর থানায় সিবিআই ইডি যত আছে অপূর্ব সরকারের বিরুদ্ধে তদন্তের জন্য লাগিয়ে দেন যদি আমি পয়সা নিয়ে থাকি হাসতে হাসতে জেলে যাব যাব কিন্তু আপনাকে অনুরোধ করব আপনার সাথে দীর্ঘদিন থেকেছি এই যে কাঁদি মাস্টার প্ল্যান এক্ষুনি বললাম আপনার অ্যারোমা ফার্ম কত টাকার কাজ করেছে অ্যারোমা ফার্ম বলবো নাকি মানুষের কাছে ডিফারেন্সিয়াল ইন্টিগ্রাল কত টাকার অ্যারোমা কাজ করেছে কাঁদি মাস্টার প্ল্যানে অপূর্ব সরকার এক টাকারও কাজ করেনি তার জন্য শিলাদিত্য হালদার ছিল সভাধিপতি মনে আছে রুম নাম্বার ছয়ের কুড়ি মনে আছে বলুন কোন অসুবিধা নাই সত্যিটা বলুন অপূর্ব সরকার যদি কোথাও যে কোনো বিষয়ে কোনো একটা পয়সা কারোর কাছে নিয়ে থাকে আমি কাঁদি বাজারে বলুন বাস স্ট্যান্ডে বলুন দাঁড়াবো কাঁদির মানুষ আমাকে জুতোর বাড়ি মারবে দায়িত্ব নিয়ে বলছি কাঁদির মানুষ খোঁজ নিয়ে দেখুন উত্তরটা কাঁদির মানুষ দেবে